সুপার ওভারে রিপন মণ্ডলের বাজিমাত, 0 রানেই অল উইকেট ভারত। তবুও 1 রানের টার্গেটে ভরাডুবি বাংলাদেশ দলের। প্রিয়দর্শক, ভারত বনাম বাংলাদেশের এশিয়া কাপ রাইজিং স্টারের শ্বাসরুদ্ধকর সেমিফাইনালের লড়াইয়ে প্রথমে টসে জিতে ফিল্ডিংয়ে নামে ভারত। ব্যাটিং প্রান্তে তখন বাংলাদেশের হয়ে ম্যাচের শেষ সময় এসে 266 স্ট্রাইক রেটে তাণ্ডবীয় ব্যাটিং করেন মেহরব হোসেন, যেখানে তিনি খেলেন মাত্র 18 বলে 48 রানের টর্নেডো এক ইনিংস। অন্যদিকে হাবিবুর রহমান সোহানের 65 রানের উপর ভর করে বাংলাদেশের মোট সংগ্রহ দাঁড়ায় 194 রানে। আর এই টার্গেটে ভারত মাঠে নামলে বোলিং প্রান্তে বাংলার বোলাররা দুর্দান্ত থাকলেও শেষ পর্যন্ত ম্যাচের শেষের দিকে এসে শ্বাসরুদ্ধকর এক অবস্থা হয়ে দাঁড়ায় দুই দলের কাছেই, যেখানে শেষ ওভারে 6 বলে ভারতের প্রয়োজন 16 রানের। সেখানে ক্যাচ মিস আর অনাকাঙ্ক্ষিত বাউন্ডারিতে সেই সংগ্রহের দ্বারপ্রান্তে পৌঁছে যায় ভারত। তবুও বোলিং প্রান্তে রাকিবুল ইসলাম আরও একবার চাপে ফেলে দেন টিম ইন্ডিয়াকে, যেখানে শেষ পর্যন্ত 2 বলে ভারতের প্রয়োজন 4 রান। সেখানে প্রথম বলে একটি স্টাম্প ভাঙেন রাকিবুল। তবে এর পরের বলেই অনাকাঙ্ক্ষিত উইকেট কিপার ও অধিনায়ক আকবর আলীর ভুলে 3 রান নিয়ে বসে ভারত। ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। আর এই সুপার ওভারে বোলিংয়ে এসে যেন বিশ্বকে নিজের পরিচয় দিয়েছেন টাইগার পেসার রিপন মণ্ডল। কারণ বোলিংয়ে এসে প্রথম বলেই ইয়র্কার দিয়ে একটি স্টাম্প ভাঙেন তিনি। এরপর নিজের দ্বিতীয় ডেলিভারিতে একটি ক্যাচ উইকেট পেয়ে যান তিনি, যেখানে নিয়ম অনুযায়ী সুপার ওভারের দুই ব্যাটারের দুজনকেই উইকেট নেওয়ার ফলে 0 রানেই অল উইকেট হয় ভারত। আর এই 1 রানের টার্গেটে বাংলাদেশের হয়ে মাঠে নামে ইয়াসির আলী ও জিসান আলম। তবে মাঠে নেমেই প্রথম বলে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ আউট হন ইয়াসির আলী। আর এই উইকেটের পরে চাপে পড়ে যায় বাংলাদেশ, যেখানে এ সময় আরও একটা সুপার ওভারের কল্পনায় ছিল ভারতীয়রা। তবে এ সময় মাঠে নামে টাইগার অধিনায়ক আকবর আলী, আর তিনি মাঠে নেমেই একটি ওয়াইড পায় বাংলাদেশ। আর এই ওয়াইডের রানে শেষ পর্যন্ত ম্যাচ জিতে যায় টাইগাররা। ফলে ভারতকে কাঁদিয়ে এশিয়া কাপ রাইজিং স্টারের ফাইনাল চূড়ান্ত করে নিয়েছে এবার বাংলাদেশ।